আসসালামু আলাইকুম ভিউয়ার্স চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন দুই সালে বাংলাদেশের সবগুলো সিরিজের সময় ও সূচি তো আর ভিডিওটি শুরু করা যাক যে দুই সালে বাংলাদেশ কয়টি সিরিজ খেলবে এবং কার কার সাথে খেলবে জিম্বাবুয়ে ট্যুর অফ বাংলাদেশ টু ডেট মার্চ থেকে এপ্রিল ম্যাচ থ্রি ওডিআই

থ্রি ওডিআই অ্যান্ড থ্রি টি টোয়েন্টি ভেনু শ্রীলঙ্কা ইন্ডিয়া ট্যুর অফ বাংলাদেশ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ড্যাট আগস্ট ম্যাচ থ্রি ওডিআই অ্যান্ড থ্রি টি টোয়েন্টি ভেনু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ট্যুর অফ বাংলাদেশ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ড্যাট অক্টোবর ম্যাচ থ্রি ওডিআই অ্যান্ড থ্রি টি টোয়েন্টি ভেনু বাংলাদেশ আয়ারল্যান্ড ট্যুর অফ বাংলাদেশ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ড্যাট নভেম্বর থেকে ডিসেম্বর ম্যাচ টু টেস্ট থ্রি ওডিআই অ্যান্ড থ্রি টি টোয়েন্টি ভেনু বাংলাদেশ ভিউয়ার্স এই ছয়টি সিরিজ দু সালে বাংলাদেশ টিম খেলবে এবং এই ছয়টি সিরিজের মধ্যে বাংলাদেশ টিম কয়টি সিরিজে জয় লাভ করতে পারে এবং কার সাথে জয় লাভ করতে পারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ